এই খবরটি নিবেদন করছে স্বামী বিবেকানন্দ ইউনিভার্সিটি, আপনার সন্তানের স্বপ্নের ভবিষ্যৎ গড়ে তোলার একমাত্র সঠিক ঠিকানা।
বসিরহাটের পিফা এলাকায় কাটা খাল দখল করে রেখেছে এলাকার তৃণমূলের কর্মীরা। খালের কিছুটা অংশ করে ঘিরে মাছ চাষ করছে তৃণমূলের কর্মী থেকে শুরু করে তৃণমূলের সমর্থকরা। আর তার জেরেই বর্ষার সময় এই পিফা এলাকায় জলমগ্ন হয়ে যায়। এই কাটা খাল দিয়ে জল পৌঁছে যায় নদীতে, কিন্তু খাল দখল করে মাছ চাষের ফলে বর্ষার জল আর খাল দিয়ে নদীতে পৌঁছাতে পারে না। তার ফলে বর্ষা হলে জলমগ্ন হয়ে যায় এলাকা। চরম দুর্ভোগের মধ্যে পড়তে হয় এলাকার চাষিদের। সপ্তাহের পর সপ্তাহ চাষের ক্ষেতে জল জমে থাকায় বড় সড় ক্ষতির মুখে পড়তে হচ্ছে এলাকার চাষিদের। শুধু তাই নয়, এলাকার বেশ কিছু গুরুত্বপূর্ণ রাস্তা জলমগ্ন হয়ে যাওয়ায় দুর্ভোগের মধ্যে পড়তে হয় এলাকার বাসিন্দাদের। সমস্যার কথা প্রশাসনকে বারবার জানানো হলেও প্রশাসনের পক্ষ থেকে কোনো ব্যবস্থা নেওয়া হয় না। বাধ্য হয়ে পিফা এলাকায় বসিরহাট মালঞ্চ রোড অবরোধ করে বিক্ষোভ দেখাতে শুরু করেছেন এলাকার চাষি থেকে শুরু করে সাধারণ মানুষ। তাদের দাবি, অবিলম্বে তৃণমূল কর্মী ও সমর্থকদের কাছ থেকে খাল দখলমুক্ত করতে হবে এবং খাল দিয়ে যাতে জল ভালো করে নিকাশি হয় তার ব্যবস্থা করতে হবে।
আজকে রাজ্যের ক্ষমতাসীন দল তৃণমূল, তারা সমস্ত খালগুলোতে পাটা লাগিয়ে, কাটা খাল, হাবাসপুরের খাল, সমস্ত খালগুলোতে পাটা লাগিয়ে সেখানে মাছ চাষ করে সেখান থেকে ফায়দা লুটছে। আর সেই খাল দিয়ে জল সরতে না পারার কারণে হাজার হাজার বিঘা জমিতে জল জমে আছে। এবং ভুরকুণ্ড যেখানে আমাদের সুইচ গেট, সেই সুইচ গেট দিয়ে আমাদের অতিরিক্ত জল সরা এবং নদীর জল যাতে এলাকায় না ঢুকতে পারে সেই বন্দোবস্ত করবার কথা। অথচ আমরা দেখতে পাচ্ছি সেই সুইচ গেট ঠিকঠাক কাজ করছে না, চক্রান্ত করে সেখানে নদীর জল ঢুকিয়ে দেওয়া হচ্ছে এবং এই নদীর জল চাষি এলাকায় ঢুকে যাতে চাষযোগ্য জমিগুলোকে চাষ করা না যায় এবং তারা আগামীতে জলকর করতে বাধ্য হয়, সেই চক্রান্ত শুরু করেছে এখানকার ক্ষমতাসীন দল। তাই আজকে সমস্ত স্তরের মানুষ, সমস্ত রাজনৈতিক দলের মানুষ এবং সমস্ত চাষি একত্রিতভাবে তাদের এই অন্যায় অত্যাচারের হাত থেকে মুক্তি পাওয়ার জন্যে তাদের ট্র্যাক্টর সহ কৃষি সরঞ্জাম নিয়ে আজকে রাস্তায় নামতে বাধ্য হয়েছে।
বসিরহাট থেকে সুকান্ত দাসের report, news Banga time.
Saint Augustine's Day School, Barrackpore. Success for every child. Admission open twenty twenty-six to twenty twenty-seven. Contact number nine double zero seven nine three four triple five.